কিসের এত বাহাদুরি মা হয়, খুব ভালো মানুষ। সালামু আলাইকুম বন্ধুরা, এমন একটা জায়গা চিরতরে থাকতে হবে এইখানে। আজকে আমার মা ওই মা মারা গেছে, তাকে কবরস্থ করতে আসছি। দেখুন, এটা পাবনা জেলা সাথিয়া থানা ঐতিহ্যবাহী মাইবাড়িয়া ঈদগাহ মাঠ গোরস্থান, অনেক বড়। দেখতে থাকুন, কবর খোঁড়া হয়ে গেছে, লাশ নিয়ে আসবে। এখানে শায়িত করে আমরা সবাই চলে যাব, ওনাকে একলাই থাকতে হবে। চলুন একটু দেখি। দেখুন কবরের মধ্যে পানি ওঠা, প্রচণ্ড বৃষ্টি। দেখুন বন্ধুরা, কবরটা কি আলিশান বাড়িতে থাকা, দামি খাটে ঘুমানো, দামি দামি খাবার খাওয়া, বিলাসিতা জীবনযাপন করা, আর সবশেষে এখানে এসে ঘুমানো। দেখুন, এখানেই থাকতে হবে। এই পানির মধ্যে কলা গাছ নিয়ে আসা হয়েছে, এই কলা গাছ কবরে নামায়া এটার উপরে লাশ রাখতে হবে। দেখতেই তো পারলেন কবরটার মধ্যেও পানি। কিসের এত বাহাদুরি দুই দিনের দুনিয়ায় এসে। যারা আমল ভালো সেই থাকবে আরামে, আমাদের মতো পাপী গুনাহগার মানুষ এখানেই থাকতে হবে। সবাই মরার চিন্তা বেশি বেশি করবেন, ঘুমানোর সময় একটু চিন্তা করবেন যে আমরা এখন চোখ বন্ধ করে দেখি কবরের মধ্যে আমরা মাটি চাপা দিছে, নিঃশ্বাস কিভাবে নিব, কিভাবে এইখানে থাকব। কত মানুষ এখানে শুয়ে আছে, কি দামি খাট, কি দামি পালঙ্গ, কি দামি পোশাক, এখানে ছাড়া কিছুই যাবে না, সাথে একটু সাদা কাপড়। সবাই চিন্তা করে দেখুন, সবাই চিন্তা করে দেখুন। দেখুন কবরে পানি, পানি উঠবে না কেন, প্রচণ্ড বৃষ্টি। দেখুন এই কবরটা গতকালকে দেয়া, বৃষ্টি ঠেকানোর জন্য এইভাবে কাগজ দিয়ে রাখছে। সবাইকে এখানে যাইতে হবে, এখানে আসতে হবে, সবাইকেই আসতে হবে। কিনে আসবেন, প্রস্তুতি আছেন তো? ভিডিওটা শেয়ার করে আর সবাইকে দেখার সুযোগ করে দিবেন। কি দেখাইলাম।
সবাই দলে দলে আসছে কবরস্থ করার জন্য, একটা মানুষকে শেষ বিদায় দেওয়ার জন্য সবাই আসছে কবরস্থ করার জন্য। সবাই আমরা একত্রে হয়েছি এখন। আমার মা ওই মা হয়, খুব ভালো মানুষ ছিল ইনি, কোনোদিন কাউকে দেখিনি উঁচু গলায় কথা বলতে, অত্যন্ত ভালো মানুষ ছিল। সবাই দোয়া করবেন আমার মা মার জন্য, আল্লাহ যেন ওনাকে জান্নাত নসিব করে।